আসসালামু আলাইকুম। আশা করছি আপনাদের প্রত্যেকটি মুহূর্ত আনন্দঘন এবং খুবই ভালো কাটছে। বাংলাদেশে একটা আজব বাজার রয়েছে, আর সেই বাজারটা হচ্ছে শেয়ার বাজার। এই শেয়ার বাজারে কখন কি হয় বা কখন কি ঘটে সেটা কোনোভাবেই প্রেডিক্ট করা বা আগে থেকে চিন্তা ভাবনা করা সম্ভব নয়। এই বাজারটা সারা বিশ্বের যে সকল শেয়ার বাজারগুলো রয়েছে তার থেকে পুরোপুরি আলাদা। একটা দেশের অর্থনীতির সাথে শেয়ার বাজারের সম্পর্ক হচ্ছে নিবিড়। দেশের অর্থনীতিকে পরিচালনার ক্ষেত্রে শেয়ার বাজারের ভূমিকা থাকে অতুলনীয়। কিন্তু বাংলাদেশের শেয়ার বাজার অর্থনীতির সাথে কতটুকু সম্পৃক্ত সেটা প্রশ্নের দাবি রাখে। শেয়ার বাজারে গত প্রায় 1.5 থেকে 2 বছরের কাছাকাছি নতুন কোনো কোম্পানি আইপিওর মাধ্যমে যুক্ত হয়নি। সেকেন্ডারি বাজারে বা মূল মার্কেটে বিনিয়োগকারীরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বিনিয়োগ করে। সম্প্রতি 5টি ব্যাংককে অকার্যকর ঘোষণা করা হয়েছে এবং তাদের শেয়ার দরকে শূন্য ঘোষণা করা হয়েছে। তাই কোম্পানিগুলো শেয়ার বাজার থেকে সাসপেন্ড ঘোষণা করা হয়েছে। সেখানেও প্রায় 4,000 থেকে 4,500 কোটি টাকা, বিভিন্ন সূত্রে আরো বেশিও বলা হচ্ছে, এরকম ক্ষতিগ্রস্ত হয়েছে। তা এত ক্ষতির মধ্যেও শেয়ার বাজার থেকে কিছুটা সম্ভাবনা থাকে আইপিওর মাধ্যমে শেয়ার ক্রয় করে সেখানে বিনিয়োগ করলে কিছুটা লাভবান হওয়ার চেষ্টা করে। সেই লাভবান হওয়ার পথ প্রায় 1.5 থেকে 2 বছর যাবৎ বন্ধ। কিন্তু এই 1.5 থেকে 2 বছর যাবৎ নতুন কোম্পানি শেয়ার বাজারে যুক্ত হওয়ার পথ বন্ধ থাকলেও এই আইপিও নিয়ে চলছে বিভিন্ন রকমের তামাশা। বিভিন্ন সময় এই আইপিও নিয়ে বিভিন্ন রকমের নিয়ম কানুন করা হচ্ছে, বিভিন্ন প্রস্তাবনা দেওয়া হচ্ছে। এরকমই একটি নতুন প্রস্তাবনা রয়েছে আইপিওর শেয়ার বরাদ্দের বিষয়ে। প্রস্তাবনা দিয়েছে, সেটা এখনো ফাইনাল হয়নি, তবে ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু যে সকল প্রস্তাবনাগুলো আসে সেগুলো পুনর্বিবেচনা বা কোনো কিছু খুব কমই হয়। তো চলুন তাহলে একটু দেখে নেই যে প্রস্তাবনাটাতে কোন খাতে কতটুকু বরাদ্দ দেওয়া হয়েছে। এরপরে এই বিষয়টা নিয়ে আর একটু কথা বলবো আপনাদের সাথে। আমার দেশ পত্রিকায় একটা চার্ট আকারে শেয়ার বরাদ্দের বিষয়টাকে দেখানোর চেষ্টা করা হয়েছে। তো চলুন এখানে আমরা একটু দেখি যে কিভাবে শেয়ার বরাদ্দ হওয়ার সম্ভাবনা রয়েছে বা হবে। এখানে ফিক্সড প্রাইস মেথডে শেয়ার বরাদ্দের ক্ষেত্রে যোগ্য বিনিয়োগকারী, যেটা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলা হয় যাদেরকে, তাদের জন্য ধরা হয়েছে 30% বা 30%। মিউচুয়াল ফান্ড এটাকে ধরা হয়েছে 20%।
এখানে মিউচুয়াল ফান্ডে পূর্বে থাকতো 5% করে, সেটাকে বাড়িয়ে 20% করা হয়েছে। তারপর ইস্যুয়ার কোম্পানির স্থায়ী কর্মকর্তা কর্মচারী, অর্থাৎ যে কোম্পানিটা শেয়ার বাজারে নতুন করে যুক্ত হবে সেই কোম্পানির যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছে স্থায়ী, তাদের জন্য 5%। এনআরবি বা অনাবাসী বাংলাদেশি ও কর্মরত বিদেশি নাগরিক, এখানে নতুন করে আবার কর্মরত বিদেশি নাগরিক যুক্ত করা হয়েছে, যেটা পূর্বে ছিল না, সেখানে 5% ধরা হয়েছে। বিত্তশালী ধরা হয়েছে 5%, এরপরে ধরা হয়েছে অন্যান্য 35%। এখানে সবাইকে কিন্তু ক্লাসিফাই করা হয়েছে কে কত পার্সেন্ট। আর অথচ আমরা যারা সাধারণ বিনিয়োগকারী তারা এতটাই হতভাগ্য যে তাদেরকে অন্যান্যতে পাঠানো হয়েছে 35% করে। এই যে এখানে মিউচুয়াল ফান্ডে 5% থেকে 20% করা হয়েছে, সেটার পুরোটাই অর্থাৎ 15% যেটা বাড়ানো হয়েছে সেটা কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের থেকে কমিয়ে তারপরে এখানে বাড়ানো হয়েছে। এরপরে Book Building Method যেটা রয়েছে সেখানে যোগ্য বিনিয়োগকারী যেটা রয়েছে কোয়ালিফাইড ইনভেস্টর, তাদের জন্য 40% করা হয়েছে। তারপরে মিউচুয়াল ফান্ড করা হয়েছে 20%, কর্মকর্তা কর্মচারী কোম্পানির স্থায়ী কর্মকর্তা কর্মচারীদের জন্য 5%। দেন হচ্ছে এনআরবি ও কর্মরত বিদেশি নাগরিক যেগুলো রয়েছে বাংলাদেশে কর্মরত তাদের জন্য 5%, বিত্তশালীরা রয়েছে 5%, আর অন্যান্যদেরকে রয়েছে 25%। এই অন্যান্যদের তালিকা হচ্ছে আমরা যারা হতভাগ্য সাধারণ বিনিয়োগকারী রয়েছি ঠিক তারা। দেখলেন আপনারা কিভাবে এটা বন্টনের প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ আইপিও। তো এই আইপিও যেটা বন্টন করার প্রস্তাব করা হয়েছে সেখানে মিউচুয়াল ফান্ডকে বাড়িয়ে দেওয়া হয়েছে 20%, অর্থাৎ 15% বাড়িয়ে দেওয়া হয়েছে, আগে 5% ছিল এটা। সেখানে এই যে পার্সেন্টটা বাড়ানো হয়েছে সেই পার্সেন্টটা কিন্তু বাড়ানো হয়েছে সাধারণ বিনিয়োগকারীদের থেকে সুবিধা কমিয়ে এনে। এই যে সাধারণ বিনিয়োগকারীদের থেকে সুবিধা কমিয়ে এনে পার্সেন্টটা বাড়ানো হয়েছে, সেখানে বিএসইসি বা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা এই বিষয়টা নিয়ে বলছেন যে এইটা বাড়ানো হয়েছে, এতে উপকার হবে সাধারণ বিনিয়োগকারীদের। তো আমরা অতীতে দেখেছি যে সকল সিদ্ধান্তগুলো বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশন নিয়েছে বা নিচ্ছে তা দ্বারা সাধারণ বিনিয়োগকারীদের কি কতটুকু কি হারে উপকার হয়েছে সেটা আমরা জানি, সেটা আমরা দেখেছি। বাস্তবে যখন এগুলো ইমপ্লিমেন্ট হয় তখন কিভাবে উপকার হয় সেটা আমরা জানি। এগুলো হচ্ছে আসলে সাধারণ বিনিয়োগকারীদেরকে 9-6 করে কোনো রকম বুঝিয়ে দেওয়া। শেয়ার বাজারে সবচাইতে বেশি ভুক্তভোগী এবং সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই আমাদের মতো যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছে, যারা 20,000, 50,000, 1 লক্ষ টাকা কষ্টার্জিত অর্থটাকে এখানে সঞ্চয় করেছি, তারাই হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আর এই শেয়ার বাজারটা কিন্তু টিকে আছে এই সকল সাধারণ বিনিয়োগকারীদের মাধ্যমে। যে কোনো ধরনের কোনো নতুন নিয়ম কানুন করা হোক, কোনো যা কিছুই করা হোক, সব সময় বা সব কিছুতেই কিন্তু এই সাধারণ বিনিয়োগকারীদেরকেই প্রথমে টার্গেট করা হয় যে তাদের কিভাবে সুযোগ সুবিধা কমানো যায়, তাদের কিভাবে কোনোভাবে তাদেরকে একটু কমিয়ে দেয়া যায়। আবার এই সাধারণ বিনিয়োগকারীদের অর্থটাই কিন্তু সবসময় সবার আগে লুটপাট করার ধান্দা করা হয়। এই যে 5টি ব্যাংকের শেয়ারকে শূন্য ঘোষণা করা হয়েছে, সাধারণ বিনিয়োগকারীরা এত ভয়ঙ্করভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা নিয়ে কিন্তু Bangladesh Securities and Exchange Commission, Bangladesh Bank বা সরকার কর্তৃপক্ষ কারো কোনো ধরনের কোনো মাথা ব্যথা নাই। কারণ এটা সাধারণ বিনিয়োগকারী, সাধারণ বিনিয়োগকারীরা আসছেই শেয়ার বাজারে, মনে হয় তাদের কথা মত চিন্তা ভাবনা অনুযায়ী যে সাধারণ বিনিয়োগকারীরা আসছেই শেয়ার বাজারে যুক্তই হয়েছে শুধুমাত্র তাদের পকেটের টাকা দিবে, আর পকেটের টাকা একটা গ্রুপ সেটা লুটপাট করে নিবে। এই ধরনের চিন্তা ভাবনাই মনে হচ্ছে এই ধরনের কার্যক্রম থেকে, যেখানে ব্যাংকগুলোকে অকার্যকর ঘোষণা করার পরে যারা ব্যাংকের কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের ব্যাপারে সিদ্ধান্ত জানানো হয়েছে তাদের চাকরি যাবে না, তারা তাদের স্বপদে বহাল থাকবে। তারপর যারা আমানতকারী রয়েছে, টাকা জমা রেখেছে, তারাও ধীরে ধীরে তাদের টাকা উত্তোলন করতে পারবে। কিন্তু এক জায়গায় গিয়ে কোনো স্টেটমেন্ট নাই, কোনো কিছু বলছে না, এবং সরাসরি বলেই দিয়েছে, আর বলছে না বলতে সরাসরি বলেই দিয়েছে সাধারণ বিনিয়োগকারীরা কিছুই পাবে না। অর্থাৎ সাধারণ বিনিয়োগকারীদের এই যে টাকাটা, সেটা মনে হয় যে যে যার মতো করে লুটপাট করে খেতে পারে, এটা মনে হয় বৈধই এক প্রকার। তো যাই হোক, সাধারণ যারা বিনিয়োগকারী, যারা ক্ষতিগ্রস্ত হয়ে একটু স্বপ্ন দেখে যে তার ক্ষতিটা কিছুটা লাভবান তো হওয়া দূরের কথা, এখানে তো লাভবান হওয়ার কোনো স্কোপই নাই। তারপরও সাধারণ বিনিয়োগকারীরা কিছুটা হলেও তাদের ক্ষতিটাকে যেন পুষিয়ে নিতে পারে, তারা যেন তাদের ক্ষতিটাকে কিছুটা হলেও সামাল দিয়ে নিতে পারে, সেটাই তারা স্বপ্ন দেখে। কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন হওয়াটা অনেকটাই দুরূহ হয়ে যায়, অনেকটাই কষ্টকর হয়ে যায় শেয়ার বাজার কর্তৃপক্ষের এই সকল সিদ্ধান্তের কারণে। অন্যান্য জায়গা থেকে কাটছাট করে মিউচুয়াল ফান্ডে সুবিধা দিতে পারে, কিন্তু পুরো অংশটা যেখানে সাধারণ বিনিয়োগকারী আছে তাদের থেকে অংশটা কেটে এনে মিউচুয়াল ফান্ডে দেওয়া হয়েছে। মিউচুয়াল ফান্ডে দেওয়ার কারণে যেহেতু দাবি করছে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কর্তা ব্যক্তিরা সাধারণ বিনিয়োগকারীদের উপকার হবে, যদিও অতীতে এই ধরনের অনেক কথাই বলা হয়েছে, কিন্তু আলটিমেটলি দিন শেষে কোনো উপকার হয় নাই। তো দেখা যাক এখন কি উপকার হয়। আর সাধারণ বিনিয়োগকারীরা যদি শেয়ার বাজারে বোঝা হয়ে দাঁড়ায়, শেয়ার বাজারের জন্য যদি মনে করে কর্তা ব্যক্তিরা যে সাধারণ বিনিয়োগকারী একটা বোঝা, এদের প্রয়োজন নাই, তাহলে সাধারণ বিনিয়োগকারীদের জন্য যে পোর্শনটা রাখা হয়েছে সেটাও প্রয়োজন হলে বাতিল করে দিতে পারেন। বাতিল করে দিয়ে সাধারণ বিনিয়োগকারীরা যারা এখনো শেয়ার বাজারের সাথে যুক্ত আছে, তাদের যেই ক্ষতিগ্রস্ত হতে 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 মূলধনের যেই ছোট্ট একটা অংশ আছে সেটাও চাইলে নিয়ে নিতে পারেন। কারণ সাধারণ বিনিয়োগকারীরা শুধু শুধু দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে এবং দিয়ে যাচ্ছে। তো সাধারণ বিনিয়োগকারীদের জন্য হতাশা, সমবেদনা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আমি প্রত্যেক সাধারণ বিনিয়োগকারীর ব্যথায় ব্যথিত, কারণ আমি নিজে একজন সাধারণ বিনিয়োগকারী, ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারী। শেয়ার বাজার অনেক কিছুই নিয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে, কিন্তু শেয়ার বাজার থেকে কি পেয়েছে, কারা কি পেয়েছে সাধারণ বিনিয়োগকারীরা, সেটা অবশ্যই ভাবার বিষয়, কিন্তু ভাববার কেউ নেই। আসসালামু আলাইকুম।